নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আজকের বিশেষ পর্বে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব তুলা রাশি জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারির 19 থেকে 28 তারিখ পর্যন্ত কেমন যেতে চলেছে সে বিষয়ে একটি আমি বিস্তারিত একটি জ্যোতিষ বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশি জাতক জাতিকাদের এই যে 19 থেকে 28 ফেব্রুয়ারি ভিতরে কি কি দুর্ঘটনা, কি কি সমস্যা সৃষ্টি হতে পারে এবং কি কি সুবিধা পেতে পারে সে সম্পর্কে একটি আমি যাবতীয় পরামর্শ বা আপনাদের যাবতীয় একটি বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব এবং কি কি উপায়ে সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব সে বিষয়ে আমি বিস্তারিত একটি তথ্য আপনাদের মাঝে আমি শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো বন্ধুরা, বলে রাখা ভালো, এই সময়কাল অর্থাৎ 19 থেকে 28 ফেব্রুয়ারি 2025 সালের তুলারাশি জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। বিভিন্ন ক্ষেত্রে যেমন পেশা, অর্থ, সম্পর্ক ও স্বাস্থ্য সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তবে কয়েকটি ক্ষেত্রে সতর্কতাও প্রয়োজন। তো বন্ধুরা, এই ভিডিওটিতে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সে বিষয়ে আমরা আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আসি আমি কর্মজীবন ও পেশা নিয়ে। তো আমি কর্মজীবন ও পেশার ভিতরে আমি প্রথমে কিছু আপনাদের মাঝে কিছু স্লাইড আমি তুলে ধরার জন্য চেষ্টা করব। বলা যাচ্ছে পেশাগত ক্ষেত্রে তুলা রাশির জাতকদের জন্য এই সময় খুবই শুভ হতে পারে। আপনার কাজে নতুন উদ্যম ও আত্মবিশ্বাস দেখা দেবে। অফিসে আপনার দক্ষতা ও পরিশ্রমের জন্য প্রশংসিত হবেন। উচ্চপদস্থ কর্মকর্তা আপনার কাজ দেখে খুশি হতে পারেন এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই সময় নতুন চুক্তি, প্রজেক্ট বা অংশীদারিত্বের মাধ্যমে লাভের সুযোগ আসতে পারে। তবে নতুন চুক্তি করার সময় সমস্ত শর্ত খুঁটিনাটি যাচাই করে দেখা উচিত। এবার আসি আমি কর্মজীবন ও পেশার দ্বিতীয় অংশ নিয়ে। কর্মজীবন ও পেশার কর্মজীবন ও পেশার দ্বিতীয় অংশ কি বলছে, যারা চাকরি সন্ধানে আছেন তাদের জন্য সুখবর আসতে পারে। আপনার স্বপ্নের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের জন্য পরিশ্রম করতে হতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, দেখা যাচ্ছে ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি ও অংশীদারিত্ব লাভজনক হতে পারে এই সময়টা। নতুন চুক্তি করার আগে শর্ত ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে তারপরে গিয়ে শর্ত পূরণ করা উচিত। চাকরির সন্ধানকারীদের জন্য বড় সুখবর আসার সম্ভাবনা রয়েছে। এবার আসি অর্থনৈতিক অবস্থার প্রথম অংশ নিয়ে। অর্থাৎ অর্থনৈতিক অবস্থা আমি দুইটা অংশ ভাগ করার চেষ্টা করছি আপনাদের মাঝে। আমি প্রথম অংশের আমি একটি বিস্তারিত বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই সময় অর্থনৈতিক দিক থেকে ভালো উন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো বিনিয়োগ থেকে লাভ পাওয়া যেতে পারে। যারা ফ্রিল্যান্স বা স্বতন্ত্র কাজে বা স্বতন্ত্রভাবে কাজ করেন তারা নতুন ক্লায়েন্ট থেকে উপার্জন বৃদ্ধির আশা করতে পারেন। তবে খরচের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে। আপনার বিলাসবহুল খরচের কারণে সাময়িক আর্থিক চাপে পড়তে পারেন। তো বন্ধুরা, আর্থিক অবস্থার আমি প্রথম যে অংশটি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এবার আসি আমি আর্থিক অবস্থার দ্বিতীয় অংশ নিয়ে। বলা যাচ্ছে উচ্চ মূল্যের কোনো সম্পত্তি কেনার পরিকল্পনা করলে পেশাদার পরামর্শ নেওয়ার চেষ্টা করুন। সঞ্চয়ের দিকে মনোযোগী হওয়ার বুদ্ধিমানের কাজ হবে। এবার আসি আমি বন্ধুরা প্রেম ও সম্পর্ক নিয়ে। অর্থাৎ এই যে 19শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি 2025 সালের এই জাতক জাতিকাদের প্রেম এবং সম্পর্ক কেমন যেতে চলেছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে প্রেমের দিক থেকে তুলা রাশির জাতকদের জন্য এটি একটি আবেগপূর্ণ সময় হতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে আছেন ও তারা তাদের সঙ্গীর সঙ্গে আরো গভীরভাবে সংযুক্ত হতে পারবেন। দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির সম্ভাবনা দেখা যাচ্ছে। যদি বিয়ের পরিকল্পনা থাকে তাহলে এটি এগিয়ে নিতে পারেন। দাম্পত্য জীবনে দেখা যাচ্ছে বন্ধুরা, দাম্পত্য জীবনে বোঝাপড়া ও ভালোবাসা আরো বৃদ্ধি পেতে পারে। পারিবারিক পরিবেশও শান্তি বজায় থাকবে বলে আশা করা যাচ্ছে। যারা নতুন সম্পর্ক খুঁজছেন তাদের জন্য আকর্ষণীয় কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন সম্পর্ক শুরু করার জন্য এটি সব থেকে আদর্শ সময় বলে বিবেচনা করা যাচ্ছে। এবার আসি আমি সামাজিক জীবন নিয়ে। অর্থাৎ সামাজিক জীবন কেমন যেতে চলেছে। দেখা যাচ্ছে সামাজিক ক্ষেত্রে আপনি এই সময় বেশি সক্রিয় থাকবেন। পরিবার, বন্ধু বান্ধব ও সহকর্মীদের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ পাবেন। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে ভালো মানুষের সঙ্গে পরিচিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার পেশাগত ও ব্যক্তিগত জীবনকে সমৃদ্ধ করে তুলবে। তো বন্ধুরা, সামাজিক জীবন যথেষ্ট পরিমাণে ভালো লক্ষ্য করা যাচ্ছে। এবার আসি আমি স্বাস্থ্য অংশ নিয়ে। অর্থাৎ আমি এই যে 19 থেকে 28শে ফেব্রুয়ারি এই তুলারাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য খাত কেমন যেতে চলেছে সেটি আমি দুটো অংশে ভাগ করেছি। আমি আমার প্রথম অংশটি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি এই অংশটি থেকে আপনারা খুবই উপকৃত হবেন। বলা যাচ্ছে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা মিশ্র ফলাফলের সম্ভাবনা রয়েছে। সাধারণ ঠান্ডা ও জ্বরের মতো ছোটখাটো সমস্যা হতে পারে, তাই নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করুন। ভারসাম্যপূর্ণ খাদ্য অভ্যাস বজায় রাখুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক চাপ কমানোর জন্য ধ্যান ও যোগব্যায়াম কার্যকরী হতে পারে বন্ধুরা। এবার আমি দ্বিতীয় অংশে কি দেখা যাচ্ছে, যারা যারা দীর্ঘদিন ধরে কোনো পুরনো শারীরিক সমস্যা ভুগছেন তাদের এই সময় সমাধানে থাকতে হবে বা সাবধানে থাকতে হবে। এই সময় সমাধান পাওয়া উচিত বলে আমি গণ্য করছি বন্ধুরা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে নিজেকে সবসময় আপডেট রাখুন বন্ধুরা। এবার আমি আসি সার্বিক একটি পরামর্শ নিয়ে। অর্থাৎ এই যে 19 থেকে 28 ফেব্রুয়ারির ভিতরে যেসব সমস্যাগুলো আপনাদের অর্থাৎ এই তুলা রাশি জাতক জাতিকাদের দেখা দিয়েছে, তাদের সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমি কিছু জ্যোতিষীয় পরামর্শ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এই পরামর্শগুলো আপনাদের বাস্তব জীবনে আপনারা কাজে লাগাবেন, তাহলেই আপনারা সুফল একটি ফল পেতে পারেন। প্রথমে আমি আসি নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন, অর্থাৎ ইতিবাচক মনোভাব ধরে রাখলে অনেক সময় সমস্যার সমাধান হবে। ও পরিকল্পনা করে খরচ করুন, আর্থিক দিক থেকে সঞ্চয়ের প্রতি মনোযোগী হন, অর্থাৎ আপনি কোনো কিছু খরচ করতে হলে সেটি আপনি পরিকল্পনা মাফিক করার চেষ্টা করুন। সম্পর্ক রক্ষা করুন, অর্থাৎ আপনার প্রিয়জনের প্রতি যত্নশীল ও সংবেদনশীল হওয়ার চেষ্টা করুন। এবার আসি আমি পেশাগত উন্নতি ও পরিশ্রম নিয়ে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে পেশাগত উন্নতির জন্য কঠোর পরিশ্রম প্রয়োগ করুন, এটি আপনাকে সাফল্যের কাছাকাছি নিয়ে যাবে। নিজের যত্ন নিন, অর্থাৎ স্বাস্থ্য সবার আগে, তাই নিজের শরীর ও মনের প্রতি যত্নশীল হন বন্ধুরা। তো বন্ধুরা, সার্বিক এই বিশ্লেষণ দেখে দেখা যাচ্ছে যে এই সময়কাল তুলারাশি জাতকদের জন্য বেশ শুভ হতে পারে, তবে কিছু ক্ষেত্রে সাবধানতা ও মনোযোগেরও প্রয়োজন। কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে সফলতার সম্ভাবনা রয়েছে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য সচেতন থাকা জরুরি। এই সময় ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রেখে কাজ করলে তুলারাশি জাতকেরা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হতে পারে বলে আশা করা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন জেগে থাকে, শুধু তুলা রাশি না অন্য কোনো রাশি নিয়েও যদি কোনো প্রশ্ন জেগে থাকে, তাহলে কমেন্ট ডিসক্রিপশনে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। মনে রাখবেন, আমাদের চ্যানেলের মূল লক্ষ্যই হলো জাতক জাতিকাদের ভবিষ্যৎ পথচলা সুন্দর করে গড়ে তোলা এবং ভবিষ্যতের তথ্য আগে থেকেই তাদের কাছে প্রেরণ করা। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। Thank you বন্ধুরা।